আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি পিওর শিফনের উপরে খুবই সুন্দর পার্টির শাড়ি। আশা করি আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। একেবারে নতুন কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি। প্রথমে শোরুম অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়ি, ২৩ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন ঢাকা। অনলাইন নাম্বার 01766828882। ডিসক্রিপশনে পুরো বিস্তারিত দেওয়া আছে। প্রথমে আপনাদেরকে একটা খুব সুন্দর একটা লাইট অলিভ কালার শাড়ি খুলে দেখাবো, একেবারে নতুন। দেখেন, ফার্স্ট টাইম খোলা হচ্ছে একবারে আপনাদের সামনে। এগুলো একেবারে নতুন ঈদের কালেকশন। প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর সুন্দর। অবশ্যই আমাদের এই চ্যানেলে এছাড়া অনেক ধরনের শাড়ির ভিডিও আপলোড করা আছে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সবগুলো ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, অনেক নতুন ভ্যারাইটি আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, খুব সুন্দর নিখুঁত কাজ করে, একটু ফ্যাশনেবল একটা শাড়ি। এটা হচ্ছে আঁচলের অংশটা, আর বডিতে কিন্তু হালকা একটু কাজ করা আছে। এটা দেখতেছেন পাড়ের নিচের অংশটা থাকবে, ডাবল পার করা আছে এখানে, আর এমনকি পাড়ের দুইটা গ্যাপের মধ্যে এখানে স্টোনও করা আছে, সারাস্কি স্টোন দিয়ে, অরিজিনাল সারাস্কি স্টোন দিয়ে পুরোটা কাজ করা আছে। শোল্ডারের দিকে সিমিলার কাজ করা আছে, আর পুরোটা শাড়ি জুড়ে থাকতেছে গোল্ডেন জরি দিয়ে এমব্রয়ডারি করা, সাথে থাকতেছে কাশ্মীরি সুতো দিয়ে মিনা করা, এবং পুরো শাড়ি জুড়েই ওভারঅল কাজ করা আছে। কুচির দিকেও খুব সুন্দর কাজ করা পাচ্ছেন। এটা হচ্ছে কুচির অংশটা, এটা দেখতেছেন পুরোটা কুচির অংশ। আর ব্লাউজটা খুব সুন্দর কাজ করা আছে, একেবারে ফার্স্ট আপনাদের সামনেই খোলা হলো। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা দেখতেছেন, পিছনে থাকবে এই কাজটা, আর দুইটা স্লিপেই হাতের মধ্যে কাজটা পাবেন। আর কাপড়টা একেবারে সফট কোয়ালিটির কাপড়, খুবই রিজনেবল প্রাইস। প্রত্যেকটা শাড়ি খুব রিজনেবল প্রাইস থাকবে। সেম ডিজাইনের মধ্যে আমরা আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি টাইপের একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা হচ্ছে পেস্টেল কালার, আর প্রাইসটা একেবারে রিজনেবল একটা প্রাইস, একবারে হাতের নাগালে থাকবে। এটা হচ্ছে খুব সুন্দর একটা ল্যাভেন্ডার, পেঁয়াজ পেঁয়াজ কালারও বলা যায়। প্রত্যেকটা কালারই কিন্তু আকর্ষণীয় কালার এবং যে কোনো এইজের মানুষই কিন্তু এই সংগ্রহতে রাখতে পারেন। কোয়ান্টিটি খুবই সীমিত আছে, ঈদ উপলক্ষে এই শাড়িগুলো আমাদের সংগ্রহ করা, একেবারে নতুন। প্রাইস থাকতেছে মাত্র ৪,০০০ টাকা। ৪,০০০ টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা এই শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো এখানে, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।